This is power of megastar, this is power of megastar. পূর্বের যত রেকর্ড আছে, I mean তুফান, রাজকুমার, প্রিয়তমা, সকল রেকর্ডকে একদিনেই ভেঙে চুরমার করে দিয়েছে শাকিব খানের দরদ। রীতিমতো Star Cineplex, multiplex, single screen থেকে শুরু করে সব জায়গায় সমান তালে হাউসফুল। সারা পৃথিবী জুড়ে 600+ শো আজকে চলেছে, তার ভিতরে 87%ই হাউসফুল। ভাবতে পারছেন, ভাবা যায় শাকিব খানের কোনো ঈদ লাগে? শাকিব খান মানেই যেন একটা ঈদ, শাকিব খান মানেই যেন একটা উৎসব। রীতিমতো রীতিমতো চলছে বাংলাদেশ জুড়ে পুরোই একটা হুলস্থুল অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মানে ভাই, ঈদ ছাড়াও ঈদের আমেজ। মেগাস্টার শাকিব খানের সিনেমা দরদ মুক্তি পেয়েছে। আপনারা সকলেই জানেন যে একদিনেই সকল হিসাবকে লন্ডভন্ড করে দিয়ে একদম স্লিপিং মোডে চলে গিয়েছে আমাদের megastar, the king of Dhallywood, দুই বাংলার ভাইজান শাকিব খান। শাকিব খানের এই যে পাওয়ার, যে একটা স্টারডম, এই যে মেগাস্টারের একটা পাওয়ার। আচ্ছা আমার একটু বলেন তো প্রিয় সাকিবিয়ান নাকি যারা আমার ভিডিও দেখেন, এই যে দরদটা রিলিজ পেয়েছে, যে রিলিজ হয়েছে, আপনারা জাস্ট একবার বলেন তো যে শাকিব খান ব্যতীত যদি অন্য কোনো, মানে অন্য, আমি কাউকে ছোট করে বলছি না, এই যে একটা আজকে যে একটা মানে একটা আনন্দময় ব্যাপার স্যাপার চলতেছে, মানে হলগুলোতে গেলেই মনে হয় যে একটা ঈদ চলে আসছে, একটা ঈদ ঈদ একটা ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়ে গেছে। সো এই ব্যাপারটা কি অন্য কারো ক্ষেত্রে পসিবিলিটি বাংলাদেশে কেন, আমি বলবো বহির্বিশ্বে নাই। এরকম ক্রেজি ফ্যান্স সাকিবিয়ানদের মতো আমি সত্যি কথা ভাই কোথাও দেখি নাই। সো সেখান থেকে বলছি শাকিব খানের ঈদ লাগে না, শাকিব খানের সিনেমার কোনো হচ্ছে প্রচার প্রচারণা লাগে না। আর যেটা হচ্ছে আপনারা দরদের বেলা দেখেছেন, সাকিবিয়ানরা যতটুকু প্রচার প্রচারণা করেছে, প্রোডাকশন হাউস থেকে কোনো প্রকারের কোনো প্রচার প্রচারণাই করা হয় না এরকম ভাবে। তারপর কি শাকিব খানের সিনেমা চলছে না? রীতিমতো হুলস্থুল কারবার, সকল রেকর্ডকে ভেঙে চুরমার করে, মানে সমীকরণ একদিনেই পাল্টিয়ে দিয়েছে। দরদ সামনের দিকে কিভাবে চলবে সেই সমীকরণটা সে ওপেনিং ডেতেই জানান দিয়েছে যে আমার সামনের ভবিষ্যৎ কি, কিংবা আমার পত্রটা আসলে কত দূর যেতে পারে, আমার পত্রটা কতটা ব্রাইট, আমার ফিউচার কতটা ব্রাইট, আমার যে গোল, আমার যে ড্রিম, সেই ড্রিমের দিকে আমি এগিয়ে যাচ্ছি। দরদ দরদ অন্য লেভেলে যাচ্ছে। ঈদ ছাড়াও ঈদের আমেজ চলছে সিনেমা হলগুলোতে, সিনেপ্লেক্সে। আপনারা নিশ্চয়ই সেই রিভিউগুলো দেখছেন, আমার যেটা মনে হচ্ছে যে রিভিউগুলো দেখছেন যে শাকিব খানের ঈদ ছাড়াই মানে কাঁপিয়ে দিচ্ছে রীতিমতো, মানে একটা উৎসব একটা ক্রিয়েট হয়ে গেছে। থাকে না একটা ফেস্টিভ্যাল যে আমরা, হ্যাঁ ডেফিনেটলি ফেস্টিভ্যাল তো ফেস্টিভ্যালই, এটা মানে রিলিজন যে ফেস্টিভ্যাল এগুলো না, আমি বলতেছি সিনেমা দেখার ক্ষেত্রে একটা আনন্দ। আপনি হলগুলোর সামনে যান, সিনেপ্লেক্সগুলোর সামনে যান, মাল্টিপ্লেক্সগুলোর সামনে যান, আপনি দেখবেন লোকে লোকারণ্য একটা ব্যাপার স্যাপার। মানে কি হচ্ছে এখানে, কি হয়েছে এখানে? মেগাস্টারের সিনেমা আইছে। কি সিনেমা? দরদ। দরদ তো রীতিমতো নাচাই দিতেছে রে ভাই। এখন আপনারা মানেন বা না মানেন, এই যে একদিনের হিসাবে যে সমীকরণটা পাল্টে দিছে দরদ, এটার ভবিষ্যৎটা কোথায় যেতে পারে আপনারা বুঝতে পারতেছেন? আপনারা কি বুঝতে পারতেছেন প্রিয় সাকিবিয়ানরা, কিংবা যারা ভিডিও দেখছেন আপনারা কি বুঝতে পারছেন যেটা সমীকরণটা কোথায় হতে যাচ্ছে, এটা কোন লেভেলে যেতে যাচ্ছে? আমাদের মেগাস্টার শাকিব খান উনি নিজেও এটা নিয়ে কনফিডেন্স, ওনার কনফিডেন্স অনেক হাই, ওনার কনফিডেন্স লেভেল অনেক আপ, অনেক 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 আপ। মানে ঈদের বাহিরে সিনেমা, সকালবেলা দেখলাম যে পরিচালক অনন্য মামুন ভাই একটা কথা বলছে যে এটার উপরে অনেক কিছু ডিপেন্ডেবল, দরদের উপরে। Definitely, why not brother, definitely dependable যে ঈদের বাহিরেও শাকিব খানের সিনেমা আসবে কিনা এটার একটা পরীক্ষা দেওয়ার ব্যাপার স্যাপার। বাট আমার যেটা মনে হচ্ছে শাকিব খানের কোনো ঈদ লাগে না, শাকিব খান ঈদ ছাড়াই শাকিব খান নিজেই একটা উৎসব। আমার মনে পড়ছে একদম গুণী একজন পরিচালক আমাদের শাকিব খানকে নিয়ে অনেকগুলো সিনেমা করেছে, এফ আই মানিক, বলেছে শাকিব খান নিজেই একটা industry. True, this is true. Shakib Khan নিজেই একটা ইন্ডাস্ট্রি, যেটার প্রমাণ আমরা ঈদের বাহিরে এসেও ঈদের সিনেমা তুফানকে, রাজকুমারকে, প্রিয়তমাকে পিছনে ফেলে সে ঈদের বাহিরে এসে নাম্বার ওয়ান পজিশনে দখলে। মানে বুঝতে পারছেন ব্যাপারটা, মানে ব্যাপারটা কতটা মানে সুইটেবল একটা মেমোরি যে শাকিব খানের আসলে কোনো ঈদ দরকার পড়ে না, শাকিব খানের কোনো ফেস্টিভ্যাল লাগে না, আমাদের মেগাস্টারে এমনি একটা ফেস্টিভ্যাল ক্রিয়েট হয়। সেই যে সবকিছু মিলিয়ে যে একটা ব্যাপার স্যাপার, এটা আসলে সত্যি কথা আমি অ্যাজ এ শাকিব ভক্ত হিসাবে কিংবা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কিংবা অ্যাজ এ, আমি তো শাকিব খানকে নিয়ে কথা বলি, তো একজন শাকিব খানের ভক্ত হিসাবে মানে আমাকে অনেক বেশি আনন্দ দেয় যে আমাদের দেশীয় চলচ্চিত্র অনেক দূর এগিয়ে যাচ্ছে। আমাদের বাংলা চলচ্চিত্র ঈদের বাহিরেও সিনেপ্লেক্সে, সিনেমা হলে সমান তালে ঈদের মতো ব্যবসা করছে। আমরা চাই আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার শাকিব খান আরো অনেক দিন ইন্ডাস্ট্রিতে কাজ করুক, সেটা আমাদের চাওয়া। সেটা অ্যাজ এ ক্ষুদ্র নগণ্য একজন শাকিব ভক্ত হয়ে এটা আমার শাকিব খানের কাছে চাওয়া যে প্রিয় মেগাস্টার আপনি যতদিনই কাজ করেন, আপনি একটা কথা বলছেন, এটা আমার কাছে খুব ভালো লাগছে যে যতক্ষণই করেন যতদিনই করেন আপনি আপনার ফ্যান্সদের জন্য করতেছেন। এই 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 কাজটা করে যান প্রিয় মেগাস্টার, আপনি যতদিন জীবিত আছেন ততদিন আমাদেরকে বিনোদন দিয়ে যান। আমরা আপনার থেকেই বিনোদন নিতে চাই। মানে আপনি আমাদের যে পালসটা বোঝেন সেই পালসটা অন্য কোনো হিরো বুঝবে কিনা আমার ডাউট আছে, কিংবা সাকিবিয়ানরা অন্য কোনো হিরোকে রিসিভ করতে পারবে কিনা এটা আমার মানে হাজার কোনো কোটি কোনো সংখ্যা আছে, কারণ শাকিব খানের বাহিরে অন্য কোনো হিরোকে অ্যাকসেপ্ট করতে প্রস্তুত না সাকিবিয়ানরা। টু বি অনেস্ট, ফ্র্যাঙ্কলি বলছি, আমি তো অন্তত নাই, আমি তো অন্য কোনো হিরোকে অ্যাকসেপ্ট করবোই না, আমার মেগাস্টার যতদিন জীবিত আছে।
সো সেখান থেকে এই যে সমীকরণটা পাল্টে দিল, এটা জাস্ট আমি বলবো ডেফিনেটলি বাংলা সিনেমার জন্য একটা পজিটিভ ভাইব। আমি জাস্ট বলবো এক কথায় যে এ সিনেমাটা ঈদের বাহিরে এসে এই যে দুর্দান্ত একটা বিজনেস করছে, আপনারা বুঝতেছেন না যে একদিনেই সকল হিসাব নিকাশকে পাল্টিয়ে দিয়েছে। আমি কিন্তু ভাই ধরে ধরে ক্যারেক্টারে ঢুকে আছি, কিন্তু কোন সময় যে কি করে বসে আল্লাহ ভালো জানে। দেখ ভিডিওটা লং করবো না, আপনারা বুঝতেছেন না ব্যাপারটা যে মানে এটা কি হচ্ছে। তো এটা আসলে আমি বলবো যে এটা কেবলমাত্র শুরু, যে আমরা ঈদের বাহিরেও ভালো সিনেমা, বড় বাজেটের সিনেমা, লার্জ স্কেলের সিনেমা রিলিজ দিয়ে আমরা টাকা তুলতে পারি। Money back guarantee of Shakib Khan, money back guarantee of Shakibian, money back guarantee of all audience Shakibians. এটা আবারও প্রমাণিত, Shakib Khan money back guarantee একজন মেগাস্টার, যার সিনেমাতে আর যাই হোক যেটা লগ্নি হবে সেই টাকাটা হান্ড্রেডে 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 ব্যাক আসবে, সিনেমা হল থেকে আসবে, ব্যাক স্টেজ থেকে নয়, সিনেমা হল থেকে আসবে। আর back stage, OTT rights, digital rights সবকিছু মিলিয়ে এগুলো তো পরের সাবজেক্ট, হল থেকেই সেই টাকাটা রিটার্ন আসবে। This is power of megastar. So এটা আমাকে সত্যি এজ এ শাকিব ভক্ত হিসাবে আমি জানি না আপনাদের কেমন লাগছে, বাট সত্যি টু বি অনেস্ট এটা গর্ব হয়, সত্যি বলছি গর্ব হয় আমাদের মেগাস্টারকে নিয়ে। আপনি অনেকদিন বেঁচে থাকেন, আপনি আমাদেরকে এরকম সুন্দর সুন্দর কাজ দেন, আমরা এরকম সুন্দর সুন্দর কাজ দেখতে চাই। আমরা চাই আপনি আরো অনেক দূর এগিয়ে যান। প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।